খাগড়াছড়ি জেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলেন শেফালিকা ত্রিপুরা। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য শেফালিকা ত্রিপুরাকে পরিষদের অস্থায়ী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। মঙ্গলবার নয়ই জুলাই খাগড়াছড়ি জেলা পরিষদ সম্মেলন কক্ষে দশম অন্তর্বর্তীকালীন খাগড়াছড়ি পার্বত্য পরিষদের সদস্য মিজ শেফালিকা ত্রিপুরা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এ সময় তিনি বলেন, খাগড়াছড়ি জেলার উন্নয়নে খাগড়াছড়ি জেলা পরিষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। খাগড়াছড়ি জেলা পরিষদ দুর্নীতি মুক্ত ও বৈষম্যহীন একটি জেলা হিসেবে জেলার উন্নয়নে সবাইকে নিয়ে কাজ করতে সবার সহযোগিতা চান তিনি। এ সময় জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আল মাহফুজ সহ জেলা পরিষদের সকল সদস্য, হস্তান্তরিত বিভাগীয় কর্মকর্তা ও গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন।